গ্রামবাসী সবাইকে মিষ্টি খাওয়াতে পারলো, মাকে মিষ্টি খাওয়ানো যাবে না, কারণ মা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাই মায়ের জন্য নামাজ পড়ে দোয়া করতে পারবে, আর কিছু করার নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে, আর এখানে প্রায় বারো থেকে তেরো কেজির মতো মিষ্টি কিনে নিয়েছে। গ্রামে যেহেতু অনেকদিন পর যাবে, গ্রামবাসীর সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। দেন আমি ভুল বলছি, মেবি হয়তো আরও বেশি মিষ্টি ছিল। তো এখানে প্রথমে এসেই সবার জন্য মিষ্টি নিয়ে এসে সবাইকে মিষ্টি দিল। আর আব্বুর যে চার ভাই ছিল সেই ভাইদেরকে নিয়ে কবরের কাছে গিয়ে মায়ের জন্য দোয়া করলো। আসলে দোয়া ছাড়া তো আর কিছুই করার নাই মৃত ব্যক্তির জন্য, এটাই করতে পারবে। তো সবাই মিলে এখানে গিয়ে সুন্দর করে দোয়া করে চলে আসছে, যে যার জায়গায় চলে যাচ্ছে। আর মা তো সেই মাটির ঘরেই পড়ে রয়েছে, তাই না? যাই হোক, আব্বু ওখানে বসে অনেকক্ষণ কান্নাকাটিও করেছে, মনের বাসনা পূর্ণ করেছে। যেহেতু ছোট ছেলে আর ছোট সন্তানগুলো বাবা মার খুব আদরের হয়, আর সেও সেম সেরকমই অনেক আদরের ছিল বাবা মার। আর বাবা মার মৃত্যুটাও দেখতে পায়নি, যখন মারা গিয়েছে তখন সে প্রবাসে ছিল। প্রবাসী জীবনে মানে কষ্টের, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন আমার বাবু সোনা আর আমার ছোট বোন দুজনে মিলে আচার খাচ্ছে, আচার খাওয়ার প্রতিযোগিতা নিয়েছে। আমরা বাড়ি থেকে বাসায় চলে আসছি, বাসায় কিছু মেহমান আসবে, তাদের জন্য মিষ্টি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির জন্য সবার জন্য যে মিষ্টি কিনেছিলাম, বাসার জন্য সেই মিষ্টি কিনেছিলাম। এখানে ঝোল মিষ্টি রসমগোল্লা গুলো আসলে আমার খালাতো ভাই নিয়ে আসছে আমাদের জন্য, আর ফলগুলো সে নিয়ে আসছে আব্বুকে দেখতে আসছে বলে। শুধু কি আমরাই সবাইকে খাওয়াবো, আমাদেরও তো খাওয়াবে কেউ না কেউ, তাই না? তো আমাদের খাওয়ানোর জন্য কিছু কিছু মেহমান চলে আসে যারা আমাদের জন্য ভরপুর ফল ফ্রুট নিয়ে আসে। সব কিছু আসলে ভিডিও করা হয়ে ওঠে না, তারপর মাঝে মধ্যে করে দেখাই। আর এখানে কি জ্বালা, বাবু খুব অস্থির জ্বালা করছিল, ওর মুখ থেকে শুনেন কি বলছিল সে।
খাইতে পারবা না।
কি খাবা, কি খাওয়াবা? তুমি তো আমার আব্বা, কি খাওয়াবা আমাদের বলো?
চিকেন ফ্রাই লেগে পড়ে।
চিকেন ফ্রাই খাওয়াবা? সেতে ভোর রাতে উঠে জামা সিলেক্ট করতেছো, কোনটা পরে যাবা? ও
বিকালে চলে যাবো।
বিকালেই চলে যাবো আমাকে নিয়ে খাওয়াইতে।
সন্ধ্যায়।
সুন্দর, দুইটাই পরে নিও, ঠিক আছে?
কিন্তু নেটওয়ার্ক ওখানে যাবো নষ্ট হয়ে গেল।
হুম, ল এখন এখন ভাত খাবা শিং মাছ দিয়ে? শিং মাছ আছে তাজা তাজা বালতির মধ্যে, দেখবা, খাবা?
আ আ।
রান্না করবো এখানে। কার
খালা
হয় তোমাদের কয়েস করা?
হয়ে গেছে যে খালা আমার এখন।